আজ শনিবার 12ই বৈশাখ 2025 সালে 26শে এপ্রিল ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি সন্ধ্যাবেলার সময় 108 বার আপনারা জপ করুন না, আর যদি না পারেন তাহলে শনি মহারাজের একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চরায় নমঃ এটিও আপনারা জপ করতে পারেন। আর যারা শনি মন্দিরে গিয়ে পুজো দিতে চান, নামগোত্র ধরে পুজো দিন। শনি মহারাজের যে স্মল ফিঙ্গার কোড়ে আঙুল, সেখানে আপনারা সরিষার তেল দিয়ে অভিষেক করান। শনি মহারাজের চোখের দিকে ভুলেও তাকাবেন না। তারপর নামগোত্র ধরে পুজো দেওয়া হয়ে গেলে ওখানে বসে শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু করতে পারেন। আজ চেষ্টা করুন যতটা সম্ভব পরসমালোচনা পরচর্চা না করা যায়। শ্রমিক সম্প্রদায়ের যে সমস্ত ব্যক্তিবর্গ আছে বা যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে তাদের কর্ম সম্পর্কিত কোনো না কোনো সরঞ্জাম যদি গিফট করেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর বাসি খাদ্য খাবার খেলেই কিন্তু মারাত্মক ক্ষতি, আলসেমি করলেই ক্ষতি। টাইম ম্যানেজমেন্ট এবং হাইজিন কিন্তু আপনাদেরকে মেনটেন করে চলতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনাদের ভালোবাসার সঙ্গীর সাথে নতুন বিস্ময়কর দিকটি আপনারা দেখতে পারেন। ফাঁকা সময় নিরর্থক তর্ক বিতর্ক করে কারোর সাথে সময় নষ্ট যেন করবেন না। আজ পাগলের মতো মজা করবার চেষ্টা কিন্তু আপনারা করতেই পারেন। পরিবারের সদস্যদের সাথে রাখার কারণে আপনি আজ কোনো স্থানে ঘুরতে যেতে পারেন। প্রথম দিকে হতাশাগ্রস্ত হলেও পরে অভিজ্ঞতাটিকে উপভোগ করতে চলেছেন।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। কারোর উপরে ডমিনেটিং নেচারের যেন হবেন না। আজ ভিড়ভাট্টাযুক্ত জায়গা আপনাদের এড়িয়ে চলাটাই কিন্তু বেটার হবে। ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজে আপনারা থাকবেন, তবে এর কারণে ইন ফিউচার কিন্তু আপনারা দুঃখিত হতে পারেন। তাহলে আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে অত্যন্ত জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে।